আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার এবং হেলদি একটি ড্রিঙ্কস,
ম্যাঙ্গো মিল্কশেক বা লাচ্ছি। গরমের দিনে এটি হতে পারে স্বাস্থ্যকর এবং উপাদেয় একটি ড্রিঙ্কস, যেটা তৈরি করতে সময় লাগে সত্যি সত্যিই অনেক কম, আর এটা খেতে অসম্ভব মজাদার ও পুষ্টিকর। আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন চলে যাই পুরো রেসিপিতে।
ইয়ামি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করতে আমি চারটা পাকা আম নিয়েছি আর সেটাকে ভালোভাবে আটিটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে প্রায় 4 কাপের মতো হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সেই সাথে দিচ্ছি হাফ কেজি পরিমাণ মিল্ক। এখন ম্যাঙ্গো মিল্কশেক জাস্ট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। হয়ে গেল easy easy tasty yummy milkshake. যেহেতু এখন আমের সিজন, তাই এটাকে আপনারা ট্রাই করতে পারেন। এটা খুবই ভালো লাগবে খেতে। আপনারা বাইরে থেকে এসে গরমের দিনে ঝটপট ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে নিতে পারবেন। খেতে আপনাদেরও ভালো লাগবে, আপনাদের বেবিদেরও ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। বাই।